শেষ এক মাসে ক্লিনিকে প্রায় একশো জনেরও বেশি রোগী একটি কমন কমপ্লেন নিয়ে এসছেন যে ডাক্তারবাবু, আমার প্রচণ্ড শারীরিক দুর্বলতা বোধ হয়, আমি ভীষণ ক্লান্তি অনুভব করি, কোনো কাজ না করেই, এমনকি সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও আমার উঠতে ইচ্ছে করে না, মনে হয় শুয়ে থাকি, শরীরটা ভীষণ ক্লান্ত লাগে। আপনারও কি একই সমস্যা হচ্ছে? অকারণেই কি আপনি একটি দুর্বলতা বোধ করছেন সবসময়? কোনো কাজের আগেই আপনার একটি অনীহা বোধ হচ্ছে? কি ভাবছেন, এটা জটিল কোনো রোগ নাকি একসাথে অনেকগুলি রোগের উপসর্গ? নমস্কার, আমি Dr. Shubham Maity, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে কথা বলবো ফ্যাটিগ বা আনএক্সপ্লেন্ড উইকনেসের ব্যাপারে। তাই যারা চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করলেই সবার প্রথম আপনার কাছে পৌঁছায়।
একজন সুস্থ স্বাভাবিক মানুষের যে কোনো শারীরবৃত্তীয় কাজের পরেই যে স্বাভাবিক কারণে বিশ্রামের প্রয়োজন হয় তা হলো ক্লান্তি, সহজ ইংরেজিতে যাকে বলা হয় টায়ার্ডনেস। কিন্তু যদি কেউ যথার্থ কারণ ছাড়াই, অর্থাৎ যথেষ্ট শারীরিক পরিশ্রম ছাড়াই ক্লান্তি বোধ করেন, তবে সেই অবস্থাকে বলা হয় ফ্যাটিগ। আর কাজের কথা মনে এলেই মানুষের মধ্যে যে নেতিবাচক মানসিকতা, ভয় বা অনীহা সৃষ্টি হয়, যা তাকে পরিশ্রম থেকে বিরত থাকতে বলে, তারই সরল নাম আলস্য বা লেজিনেস। আয়ুর্বেদের পরিভাষায় পরিশ্রমজনিত ক্লান্তি বা টায়ার্ডনেস শ্রম নামে পরিচিত। অপরদিকে সংহিতায় বলা হয়েছে অনায়াসজনিত শ্রম ক্লমঃ, অর্থাৎ বিনা পরিশ্রমের ক্লান্তি হল ক্লম। এই ক্লম মূলত ফ্যাটিগ ও লেজিনেস এই দুটি ইংরাজি টার্মের যোগফল। যদি প্রশ্ন করা হয় যে এই ফ্যাটিগ কি তবে আসলেই একটি রোগ, উত্তরে বলতে হবে না, বরং এটিকে এক বা একাধিক রোগের বহিঃপ্রকাশ বলা যায়। চলুন দেখে নিই ঠিক কী কী কারণে আমাদের এই ফ্যাটিগ বা আনএক্সপ্লেইনড উইকনেস অনুভূত হতে পারে। একজন মানুষ যদি প্রচণ্ড মানসিক চাপের মধ্যে থাকেন, তবে তিনি সারাদিন শারীরিক দুর্বলতা, ঘুম ঘুম ভাব, ঘন ঘন হাই তোলা ইত্যাদি সমস্যায় ভুগতে পারেন। অনেক কাজের পরে পর্যাপ্ত বিশ্রামের অভাবে মানুষ কিন্তু শারীরিক দুর্বলতা অনুভব করেন। খাওয়ার সঠিকভাবে হজম না হওয়া বা সঠিকভাবে শরীরে শোষণ না হওয়ার জন্য ক্লান্তি বোধ হয়ে থাকে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে কম হলে এই ধরনের সমস্যা দেখা দেয়। শরীরে ক্যালসিয়াম, ভিটামিন ডি বা মাল্টিভিটামিনের অভাবেও ফ্যাটিগ দেখা দেয়। আমাদের শরীরে উপস্থিত ইলেকট্রোলাইট অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম ইত্যাদির অভাব বা ইমব্যালেন্স দুর্বলতার অন্যতম কারণ। মিষ্টি জাতীয় খাদ্য ভারী ও পাচনে অ্যাসিডিক হওয়ায় অতিরিক্ত মিষ্টি সেবন মাংসপেশির ব্যথা ও দুর্বলতার অন্যতম কারণ।
রক্তে সুগার বা ব্লাড গ্লুকোজের মাত্রা বাড়লে ক্লম অনুভব হয়, কাজ করার ইচ্ছা কমে আসে। লিভার বা কিডনির মতো গুরুত্বপূর্ণ অর্গানের কোনো ক্রনিক রোগেও অকারণ শারীরিক দুর্বলতা অনুভব হয়। শরীরে বাসা বাঁধা কোনো লো গ্রেড ইনফেকশানও দুর্বলতার কারণ হতে পারে। ইউরিনারি ইনফেকশান, আমাশা জাতীয় রোগ, আবহাওয়াজনিত বা সিজনাল সর্দি কাশি তাই শরীর খুব দুর্বল করে দেয়। আলস্য কম বেশি আমাদের সবারই হয়ে থাকে, টায়ার্ডনেসও কাজের উপরে ভিত্তি করে হতেই পারে। কিন্তু দেখবেন যদি যথার্থ বিশ্রাম নেওয়ার পরেও আপনার এই দুর্বলতা বা ক্লান্তি না যায়, তবে কিন্তু তা চিন্তার। উপচার হিসাবে প্রথমে কয়েকদিন আপনি পর্যাপ্ত জল পান, ওআরএস পান, মিষ্টি এড়িয়ে চলা, পুষ্টিকর কিন্তু সহজপাচ্য খাবার খাওয়া, লেবু জাতীয় ফল নিয়মিত সেবন ইত্যাদি অভ্যাস করে দেখতে পারেন। Green tea, vitamin E supplement ইত্যাদিও ফলপ্রদ হতে পারে। পালং শাক, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ইত্যাদিতেও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে জমে থাকা ফ্রি র্যাডিক্যালস ও ক্লান্তি কমাতে সাহায্য করে। ন্যাচারাল ড্রিঙ্ক যেমন আখের রস, ডাবের জল ইত্যাদি বেশ উপকারী। এই উপায়গুলি প্রথমে অবলম্বন করে যদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় তো ভালো, তবে না হলে একে অবহেলা না করে অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন ও ক্লান্তির অন্তর্নিহিত কারণ খুঁজে বের করুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর পরবর্তী ভিডিওগুলোতে ঠিক কী কী হেলথ অ্যাডভাইস আপনারা চান সেই ব্যাপারেও কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।